Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma nong logi tongo ang Khamari. Tini ni kokbothoma rok wngkha. Hapaniya hati nogo kirima singsa hor nangkha. GRP thanani yago romjakha khoroknwi Bharatiya dalal. Bharatiya Janata Party tangnogo kaisa achuklaima panda khlaijakha. Waqf Songsodhoni Bill no tei luku hojakmung panda khlaijakha. Tabuk koktwma sukrubui. Cha sal Hapania hati nogo kirima singcha hor nangwi khungba phalnok khamwi thapla chai thangkha tei gana ginini khungsa khungni phalnok bo kisa misa khamwi khoti wngkha. Hor nangmani koktwma mani logi logi no fire service thangwi sogwikha. Je khungba phalnok khamwi thangkha aboni bising khungsa hotel tongmani aroni simi hor nangwi phaikha hwnwi uansukha. Gana gini amchaio kaisa fast food ni phalnok, khumni phalnok logi kwbangma phalnok tongo. Hor nangmani patimung khwnawi logi logi thangwi sogwikha Mayor Deepak Majumdar, amchaini MLA Mina Rani Sarkar, Corporator Abhijit Malik, Bappi Das logi kubun borok rok. Khoti wngnai phalnokni bugra rok bai kok sawi Mayor tei koktwma thumnai rokni bwskango sakha, borokno sorkari bhabe chubachu rwnani tei phaising naharnai tei Puro Nigam ni hoite bo chubachu rwjaknai.
সকাল প্রায় আনুমানিক 11টা নাগাদ হাপানিয়া বাজারের এই জায়গায় প্রায় ছয়টি দোকান সম্পূর্ণভাবে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 5-6 লক্ষ টাকা হবে। তো আমাদের এখানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই এলাকার যিনি বিধায়িকা মীনা রানী সরকার মহোদয়া, এই এদিকে যিনি কর্পোরেটর আছেন বাপি দাস, সবিতা দি সহ আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং মিউনিসিপ্যালিটির যারা আধিকারিক আছেন, বাজার কমিটির সেক্রেটারি আছেন, আমরা সকলের সঙ্গে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি। সরকারিভাবে এসডিএমের সঙ্গে কথা বলা হয়েছে। সরকারিভাবে যে নিয়ম অনুযায়ী যতটা সহযোগিতা করা নিশ্চয়ই করা হবে। সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ এবং এসডিএম অফিস থেকে কর্মী যারা আসবে, সে মোটামুটি সমস্ত রিপোর্ট পাওয়ার পর প্রাথমিকভাবে যে সাহায্য সরকার থেকে করার কথা সেটা করা হবে। পরবর্তী সময় আমরা আগরতলা পৌর নিগম থেকে আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করা যায় কিনা, কিছু ব্যবস্থা বাজার কমিটির সঙ্গে কথা বলবো, ওনাদের সঙ্গে কথা বলে ওনার আগে এসডিএম অফিসে সরকারি সহযোগিতা সেটা যাতে সহজে পায়, সেদিকে আমরা চেষ্টা করছি এবং তাদের পাশে আমরা আগরতলা পৌর নিগম এবং আমাদের বিধায়িকা সহ আমাদের কর্পোরেটরদের, স্থানীয় কর্পোরেটর সহ আমরা সবাই আছি। পরবর্তী সময় বাজারটা যাতে সঠিকভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এবং অগ্নি সংযোগ এই ধরনের দুর্ঘটনা ঘটে যাতে বাজারকে রক্ষা করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী সময় বাজারের একটা পরিস্থিতি এবং বাজার নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করব।
এই জায়গাটা কি জুত জায়গা নাকি পুর নিগমের জায়গা?
এটা জুত জায়গা আছে। এই জায়গাটা সম্পূর্ণ প্রায় অধিকাংশ জায়গায় জুত জায়গা আছে। যাই হোক, বাজার যখন পুনর্গঠন করা হবে বা নতুনভাবে চিন্তা করা হবে, তখন সরকারি জায়গা, জুত জায়গা সবার সঙ্গে কথা বলেই আমরা আধুনিক বিজ্ঞানসম্মতভাবে এবং যাতে এই ধরনের দুর্ঘটনাকে সহজেই এড়ানো যায় এবং জলের ব্যবস্থা যাতে রাখা যায়, স্যানিটেশন ব্যবস্থা রাখা যায়, সেদিকে চিন্তা করে বাজারটা পুনর্গঠন করার চেষ্টা করব। সাময়িকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো যাতে তাদেরকে যতটা বেশি সাহায্য সহযোগিতা করা যায় আর্থিকভাবে।
Huijak tongmani koktwmani bisingtwi pha salni sarigo Agartala rail station ni simi khoroknwi Bharatiya nagrik logi khoroksa Bangladeshi bwrwino romkha. Borok Bengaluru o thangna nai tongphuru Agartala rail station o romjakha. Koktwma thumnairokni bwskango GRP thanani OC Tapos Das sakha, borokni thani koktwma sokphaikha je koyekjon borok tubunai rohornai Agartala rail station o sokphainai. O koktwmani bisingtwi GRP, RPF, BSF miliwi obhijan khlaiwi khoroknwi Bharatiya dalal Krishna Debnath, kami Bottola Sabrum thanani bisingo, Juton De, kami Rajnagar Sabrum thanani bising tei Samuja Begum Bangladesh ni Shoriyotpur hangkhorni. OC sakha borokni phaising kaisa BNS foreigner mamla khlaijaknai, tini dorbao tisajaknai.
Actually, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেখানে আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা খবর এসেছিল যে কিছু ভারতীয় দালাল কিছু মহিলাদেরকে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে তারা বাইরে যেতে পারে। তো এই খবরের মানে সত্যতা ধরে আমরা সবাই আগরতলা রেল স্টেশনে একটা প্ল্যান মাফিক একটা অ্যাম্বুশে বসি এবং দেখলাম যে গতকালকে বিকালবেলার দিকেই আমরা দুজন মানে লোককে গ্রেপ্তার করা হয় এবং সেই সঙ্গে একজন মহিলাকেও। তো অ্যাকচুয়ালি এই দুইজন লোক ভারতীয়, তাদের একজনের নাম হলো কৃষ্ণ দেবনাথ, ওনার বাড়ি বটতলা, সাবরুম থানার অন্তর্গত, এবং অন্যজন হলেন টুটন দে, উনি রাজনগর বাড়ি এবং ওনার বাড়িও সাবরুম থানার অন্তর্গত। এবং ওনাদের সঙ্গে ছিলেন একজন মাহমুদা নাম একজন মহিলা, উনি শরীয়তপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তো অ্যাকচুয়ালি ওনাকে তারা অবৈধভাবে ভারতের বর্ডার ক্রস করে একটা গাড়ি করে নিয়ে এসছে আগরতলা রেল স্টেশন এবং এখান থেকে তারা বাইরে চলে যাবে। তো আমরা গতকালকেই ওনাদেরকে এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে যে নতুন আইন হয়েছে BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো এবং আমরা ওনাদের কাছ থেকে কিছু smart mobile phone, কিছু document, Bangladeshi currency, Indian currency পাই এবং সেই সঙ্গে যে গাড়িটা ইউজ করা হয়েছিল একটা মারুতি ইকো গাড়ি সাদা রঙের, যার নম্বর TR 08C 0611, এই গাড়িটাও আমরা সিজ করি। তো আমরা গতকালকে এবং এখনও আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি, সঙ্গে আমাদের আরও অনেক এজেন্সি আছে, তারাও জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং আমরা police রিমান্ডও চাবো। এবং আমরা দেখছি যারাই এই কাজের সঙ্গে যুক্ত আছে, আমরা তাদের অবশ্যই মানে আইডেন্টিফাই করে তাদের আইনের আওতায় আনব।
Jonojati Morcha dol tei kebo kwrak khlaina bagwi tini Khowai hangkhor bising kaisa achuklaima panda khlaijakha. Pha sal sarigo Bharatiya Janata Party Khowai hangkhor tangnogo khlaijakha o panda. O achuklaima panda o phaimanjak phaikha Jonojati Morcha haste adong eba haste upojati hamkrai naikhungni montri Bikash Debbarma, haste committee ni sompadok Binoy Debbarma logi kubunrok. O panda Khowai hangkhorni soi mondol amchaini simi Jonojati Morcha ni kormirok adongrok bo phaimanjak phaikha. Hangkhor Jonojati Morcha dol bahai khe kwrak wngmani amorokno twi salaikha.
সব সাংবাদিক বন্ধুদেরকে আজকে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের সাংগঠনিক বৈঠক, বিশেষ করে জনজাতিদেরকে নিয়ে আজকে সাংগঠনিক বৈঠক হয়েছে। আমাদের আগামী দিন যে জনজাতিদেরকে আরও কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, জনজাতিদেরকে কিভাবে আরও সংগঠন আরও মজবুত করা যায়, আগামী দিন আমাদের কর্মসূচি, আগামী দিন আমাদের, আপনারা সবাই জানেন, এই আমাদের জনজাতি বেস আগরতলা বিরাট জনসভা হবে আগামী এই মাসের 18 তারিখ আস্তবল ময়দানে। আমাদের জনজাতি বেস করে আমাদের সাংগঠনিক সভা হবে এখানে। তার জন্য আজকে এই খোয়াই ডিস্ট্রিক্টে আমাদের সমস্ত আমাদের এই district president, সভাধিপতি, সমস্ত মণ্ডলের প্রেসিডেন্ট, সমস্ত জনজাতি লিডারকে নিয়ে আজকে আমাদের মিটিং হচ্ছে। আমাদের যে মোদিজির নেতৃত্বে ওয়াকফ বিল পাস হয়েছে, এই সম্পর্কে আজকে ওয়াকিবহাল করা, আমাদের সমস্ত সারা ত্রিপুরা রাজ্যের সাথেও আমাদের খোয়াই এই জেলার মধ্যে সমস্ত মণ্ডলে এই ওয়াকফ বিলকে নিয়ে আমাদের কর্মসূচি হবে আগামী দিন। তার জন্য আজকে সমস্ত লিডার আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে জড়ো হয়েছে। আগামী দিন বিশেষ করে আমাদের মোদিজির নেতৃত্বে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে জনজাতিদের, বিশেষ করে আমাদের রাজ্যের মধ্যে কোনোদিন এই 35 বছর গত কংগ্রেসের আমলে এবং সিপিএমের আমলে এই আমাদের 7 বছর 2018-র পরে জনজাতিদের যেভাবে উন্নয়ন হচ্ছে, এটাকে আমরা মানুষের কাছে প্রচার করা, ঘরে ঘরে নিয়ে প্রচার করা, তাই আজকে আমাদের এই সাংগঠনিক বৈঠক আজকে এই খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে।
Bharatiya Janata Janajati Morcha Tripura Pradesh Waqf Songsodhoni Janojagoron Abhijan kaisa o achuklaima panda khlaijakha Supari Baganni Dosra Dev Bhavan o. Phaimanjak phaikha haste MP Rajiv Bhattacharya, Montri Shantanu Chakma, Montri Bikash Debbarma logi kubun jonojati kormokorta rok. Sangsad Rajib Bhattacharya saka, Waqf Bill Lok Sabha tei Rajya Sabha pass wngkha, tophano o bill ni phaising somajni joto lukurokno oboni phaising je koktwma sogwi khe aborokno kubui koktwma sogwi rwna bagwi Bharatiya Janata Party Kendra Committee juda juda ongsoni lukurokni thani Waqf Bill tamo, lukurokni tei minority rokni tamo wngnai o bill ni bisingtwi borokno bagwi kok salaina bagwi tini o panda khlaijakha.
Waqf bill, Waqf Amendment Bill Lok Sabha এবং রাজ্যসভায় পারিত হয়েছে, পাশ হয়েছে। এবং এই ওয়াকফ বিল কি, সেই সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দেওয়ার কাজ করছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, সেটার থেকে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের জনগণের কাছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি রয়েছে, তাতে দেশের কি হবে, মানুষের কি হবে এবং আমাদের মাইনরিটি অংশের মানুষের কি হবে, সেই সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনার জন্য আমরা বিভিন্ন সমাজের প্রত্যেকটা বর্গের মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে জনজাতি মোর্চার তরফ থেকে আমরা একটি জনজাগরণ আমরা অনুষ্ঠান রেখেছি। এর মাধ্যমে আমাদের এখানে মন্ত্রী থেকে শুরু করে আমাদের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এমডিসি সমস্ত নেতৃত্বরা এখানে এসছেন এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বার্তা দিয়েছেন দেশের কাছে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই আমরা এই প্রোগ্রাম জনজাগরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। ওয়াকফ বিল এই যে সংশোধনী 2025-এ রাখা হয়েছে, সেখানে বিরোধীরা তার বিরোধিতা করছেন, কিন্তু কনস্ট্রাকটিভ বিরোধিতা করতে হবে। আর আমি বিশ্বাস করি এই বিলের মাধ্যমে আমাদের যারা গরিব অংশের মুসলমান মুসলিম সম্প্রদায়ের আর বিশেষ করে মহিলা মুসলিম সম্প্রদায়ের যে উত্থানের কথা বলা হয়েছে, যে সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে সেটা উল্লেখ করা হয়েছে। 2013 সালে কংগ্রেস ঠিক লোকসভার নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ওয়াকফ বিলটাকে মানে ম্যানিপুলেট করে সেখানে বিকৃত করে সেটা রাখা হয়েছিল। তার কিছু কিছু জায়গায় অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। আর এই অ্যামেন্ডমেন্ট কি কি হয়েছে, তাতে কি কি সুবিধা হবে, সেটাই জনগণের কাছে তুলে ধরার জন্য।
Sakham naikhung hamya tongmungno nugwi Sadar Hangkor Tripura Pradesh Congress ni saktharmung bai himbotok khlai haste sakham odhikortoni thani kaisa deputation rwkha. Tripura Pradesh Congress Sadar Hangkor Committee ni khoroksa kormokorta sakha, Tripura haste khorok 40 lakh lukurokni thani kha khammani kok. Tripura haste o kaisa se referral sakham nok GBP sakham nok. Aro sakma naijakya wino borok rokni langma choi thango. Ticket counter o salbrum brum no line romwi bwchalaijak lukurok. Sakham bisingo watui ni twi rok bo pungwi thango. Sak nainai rokni bo obab. Montri okra Doctor Manik Saha sakham naikhungni montri wngwi bo sakham nokni atwi obostha. Sakham montri eba montri juda juda jaga beraiwi Tripura ni sakham chubachu belai develop wngkha hwnwi sao, phiya nijini nukhungni borok sak hamya wngkhe Madras, Bangalore, Kolkata baire twlangwi thango. Tangwi hinkhe bo saimano Tripura o sakham naikhungni obostha sakma naijakya no borok rokni langma choi thango. Tini haste sakham odhikartoni rokni thani kaisa deputation rwkha Tripura Pradesh Congress Sadar Hangkhorni committee rok.
সদর জেলা কংগ্রেসের ডাকে যে আমাদের যে মৌলিক অধিকার, যে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য, আর স্বাস্থ্যের বেহাল অবস্থা, আমাদের যে ডাক্তার, অধ্যাপক ডাক্তার মানিক সাহা নিজে একজন ডাক্তার, আমরা মনে করেছিলাম ত্রিপুরাবাসী যে উনি স্বাস্থ্য দপ্তর নেওয়ার পর উনি স্বাস্থ্য দপ্তরের যে বেহাল অবস্থা তার থেকে উত্তরণ করবেন। এটা আমার কথা নয়, ওনার দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং ওনার যে বিধায়ক রঞ্জিত দেববর্মা, ওদের মুখের কথা। তা আমরা দেখছি যে স্বাস্থ্যের যে বেহাল অবস্থা এবং বিনা কারণে বিনা চিকিৎসায় রোগী মারা যাচ্ছে এবং যে জিবিপি হসপিটাল, আমাদের বড় রেফারেল হসপিটাল, তার যেমন বহির্বিভাগ যেমন শত শত রোগী টিকিটের জন্য লাইনে দাঁড়িয়েও তারা ভালো সুচিকিৎসা পাচ্ছে না এবং স্বাস্থ্যকর্মীর অভাব। এবং বহির্বিভাগে আমরা দেখেছি যে একটা বেডের মধ্যে দুজন রোগী শুইতে এবং আভ্যন্তরীণ যে বিভাগ, বেডের অভাবে বারান্দায় শুয়ে আছে রোগী, সিঁড়ির মধ্যে রোগী শুয়ে আছে, বাথরুমের দরজায় রোগী শুয়ে আছে। আমরা দেখছি যে এখনও বর্ষা শুরু হয়নি, বর্ষা শুরুর আগেই বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে রোগীর মাথায় পড়ছে। কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে রোগীর মাথায় একটা ফ্যান ভেঙে পড়লো। আমরা উপস্বাস্থ্য কেন্দ্রে দেখলাম যে যখন শিশু কুলে মায়েরা দাঁড়িয়ে আছে পালস পোলিও খাওয়ার জন্য, তখন ডাক্তারবাবুরা এবং স্বাস্থ্যকর্মীরা পূজা নিয়ে ব্যস্ত। এটা আমাদের যে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্যমন্ত্রী, তাদের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি মারণ রোগের যে ক্যান্সার যে ওষুধ যে কেলেঙ্কারি, নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে।
Tei waisa cash rang tei phalnokni manwi khogwi twlangkha sikok dol. Patimung Krishnanagar Supari Bagan amchaio. Phalnokni bugra kokthumnairokni swngmungo sakha, phungo bwchai nukha phalnokni doga baijak, phalnogo phai nukha cash khali, phalnogo tonijak cigarette box, dudh 1 kg ni simi 500 gram packet damni cosmetic joto khogwi twlangkha sikok khlainairok. Police no bo patimungni koktwma rwjakha. Phalnokni bugrani onumane cash 29,000 rangni manwi khokjakha. Phalnokrokni swngmung tabuk kaisano town o sikok khlaimani bangkha je salbrum brumno sikok khlaimani patimung patio. Tabuk kaisano naimung police o sikokrokno romwi de mano.
ঘর খোলার সময় যখন আসি, এসে দেখি যে আমার দরজা টরজা সব ভাঙা। ঘরে ঢুকে দেখি যে আমার ক্যাশ ট্যাশ সব ভাঙা। ক্যাশে যা টাকা ছিল সব নিয়ে গেছে, প্রায় 29,000 টাকার মতো ক্যাশে ছিল। কালকে মাস কাবারি মানুষের টাকা দিয়ে গেছে, আমি আর ঘরে টাকাটা নিয়ে নি, ক্যাশে টাকাটা ছিল, ক্যাশের টাকা সব ভেঙে সব নিয়ে গেল। সিগারেটের বান্ডিল টান্ডিল যা আছে সব নিয়ে গেছে। কিছু কসমেটিক্স আছে, দামি দামি আইটেম ছিল, এগুলো নিয়ে গেল। বড় বড় দুধ 1 কিলো 500 দুধ যা ছিল এগুলো সব নিয়ে গেল। এরপর সব মিলে সে 50-52 হাজার টাকার মাল নিয়ে গেছে কালকে।
কি মনে হয় এটা কারা নিয়ে যেতে পারে?
এটা সম্ভবত এটা যারা ড্রাগস পার্টি তারাই নিয়ে গেছে।
এই যে কোন জায়গায় দোকানটা এটা?
এটা কর্নেল চৌমুহনীতে শহরি বাগান ঢুকতে কর্নেল বাড়ি সেকেন্ড গলি প্রথম দোকান।
মানে শহরের উপকণ্ঠে এরকম চুরি, police পহরা থাকা, কি মনে হচ্ছে?
এটা police তো এই টাইমটাতে বোধ হয়তো বা তারা ছিল না তেমন টাইমে।
এমনিতে এই বিপদে কি জানানো হয়েছে পুলিশকে?
পুলিশকে জানানো হয়েছে। সকালবেলায় যখন চুরিটা হয়েছে, পুলিশকে লগে লগে ইনফরমেশন দেওয়া হয়েছে।
কোন থানা?
police কিছু, পশ্চিম থানা। কিছুক্ষণ আগে police এসেছে, police এসে সব কিছু ইনকোয়ারি করে গেছে।
নাম কি?
আমার নাম সুবীর দে।
কবে হয়েছিল চুরিটা এটা?
চুরিটা কালকে রাত্রে নাগাদ হয়েছে।
মোটামুটি কটার দিকে?
এই 2টার থেকে 3টার ভিতরে হয়েছে।
চোর ঢুকছে কোন দিক দিয়ে?
বাড়ির ভিতর দিয়ে ঢুকছে।
Social media ni bisingtwi hamya kok samani, bwrwi rokno disrespect khlaimani tei juda juda cyber crime khlaimani phaising Poschim thanani police Phasal Al Amin orofe Mister Hunsu mungwi kaisa so-called content creator no romkha. Patimungno tei cha salwo koktwma thumnairokni bisingtwi sakha Poschim thanani officer in charge Paritosh Das. Tini sakha Al Amin ni phaising koyekta case file khlaijak. Obijogni bisingtwi bono romkha. Puila o bini phaising social media ni bisingtwi hamya samung chalak rok samani logi kubun mamla bo ruju khlaijakha.
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, অঞ্চু ইউটিউব চ্যানেল এবং সাওয়াটের ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 44/2025, under section 152, 299, 196, 352, 353 clause 2, 79 of BNS and 67 of IT Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং Facebook যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফেন্সিভ বক্তব্য, কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক, এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি 5 দিনের police রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা। এ ব্যাপারে কি রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে legal action properly হবে।
যাকে আজকে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে, সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে?
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, 7 বছর, 10 বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করেছে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা Facebook অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে, এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাদের আটক করেছেন, তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কিরকম, মানে অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায়, যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে করা হয়েছে।
কোথা থেকে আটক করা হয়েছে ওনাকে?
তার বাড়ি থেকে আটক করা হয়েছে। কোন জায়গায় বাড়ি তার? জয়নগর, জয়পুর।
Phaidi tei waisa nainalaiano tinini kokbothomarok. Hapaniya hati nogo kirima singsa hor nangkha. GRP thanani yago romjakha khoroknwi Bharatiya dalal. Bharatiya Janata Party tangnogo kaisa achuklaima panda khlaijakha. Waqf Songsodhoni Bill no tei luku hojakmung panda khlaijakha. Tinini koktwma aswk jora twino naitongdi Asian Times, khulumkha.